সত্য কথা বলতে চাই আমাকে যদি বিপদের সম্মুখীন হতে হয় আমাকে যদি ফাঁসির রশিতে জড়িত হয় ফাঁসি মুখে ফাঁসির রশি গোলাই নিতে রাজি আসি এরপরে বাতিলের কাছে মাথা অত করতে রাজি নয় মাথা অত করতে রাজি নয় ঠিক কিনা আমার বন্ধুগণ আমরা মুসলমান আমাদের কি ভয় আছে নাকি ভয় আছে আর একবার মালিককে ডাক দিয়ে বলেন তো আল্লাহ আবার ডাক দিয়ে বলেন আল্লাহ আকবর বই নেই জোরে কোন ভয় নেই আল্লাহ যদি থাকে সহায় আওয়াজ দিয়ে বলেন ঠিক না ভয় নেই ওরে কোন ভয় নেই আল্লাহ যদি থাকে সহায় দরগামগির পথ দিয়ে যায় ভয় নেই ওরে কোন ভয় নেই বলেন না ভয় নেই ওরে কোন ভয় নেই আল্লাহ যদি থাকে সহায় একটু জবানটা খুলে বলেন না আমরা আমরা তো একমাত্র আল্লাহকে ভয় করি আওয়াজ দিয়ে বলেন ঠিক কি আমরা কোন দুনিয়া কোন নেতা ইত্যাদি ইত্যাদি ব্যক্তিবর্গ এদেরকে আমরা গুনি এদেরকে আমরা ভয়ও করি না আমরা মুসলমান হিসাবে মমিন হিসাবে ইমনি আহা আমরা একমাত্র মহান রথকে ভয় করি যদি আমাদের দিকে এখন দেখতেছি ইদানিং আগে ইতিপূর্বে দেখছেন এখনো বলি যে যদি মুসলমানদের দিকে আঙ্গুল উঠা বলে সেই আঙ্গুল যেমনি ভাবে আমাদেরকে জবাব দিবে ঠিক অনুরূপ ভাবেই আমরা ওদের দাঁত ভাঙ্গার জবাব দেবেন্লাহ রাজি আসেন ইনশাল্লাহ দাঁত ভাঙ্গা জবাব দেব ইনশাল্লাহ আগেই বলছি দিলের মধ্যে আলাদা একটা ইমা আলাদা একটা বিপ্লব আছে যদি এই বিপ্লবটাকে ওরা নিভায়া দেয় ফলস করে বলতেছি জীবন দেব রক্ত দেব এরপরে বাতিলের কাছে না ফালত করব না না ফালত করব না ইনশাল্লাহ আমার বন্ধুগণ বই পাইতেছেন দৌড়াইতেছেন মামলা হইলে আমার হবে দরণ কে বয়ের কোন আমাদের হজতে ওলামা ইকরাম আমাদের উস্তাদ যারা আছেন উনারা সরকারি মেহমান হয়েছেন আমরা ছাত্র হিসাবে সরকারি মেহমান হইলাম সমস্যা কোথায় এটা একটা শূন্য আকাবির হজতগণের শূন্য আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা হ্যাঁ আবার মালিককে ডাক দিয়ে বলেন আল্লাহ আবার মালিক কে ডাক দিয়ে বলেন আল্লাহ আকবার অনেকে দেখতেছিলাম জিমায় গেছেন তো জিমায় গেছেন এখন একটু ঘুম ভাঙছে না আর একটু ঘুম বাঙানে আই রে খালিদ আই এসেছে নতুন বদর আসো দেখবে জয় নবীন মজাহি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানে গিয়ে এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানে ঘি আই রেখালিদ আই রে এসেছে নতুন বদর আসো হে দেখবে জয় নবীন মজাহি এখনো কি গাইতে হবে হবে ঘুম ভাঙানি গীত এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত বিশ্বব্যাপী জালি মেরা শাস্তে চাই যে মরল মরল হবে এবার মুসলমানের দখল ঠেকছে না বিশ্বব্যাপী জালি মেরা শাস্তে চাই যে মরল মরল হবে এবার মামুন সাবের দখল ঠেকছে না সেই কারণ আসিকের হারাম হইল নীর এখন কে গাইতে হবে ঘুম গে এখন কে গাইতে হবে ঘুম গে ঘুম সময় নাই আমাদেরকে জাগতে হবে বাতিলের বিরুদ্ধে বা ভাঙ্গ আন্দোলন করতে হবে আওয়াজ দেন ঠিক কিনা আমার বন্ধুগণ মোটামুটি ঘুমটা গেছে না এখন দেখবেন ময়দানটা আল্লাহওয়ালাদের ময়দান হয়ে যাবে এই ময়দানটা মনে হবে যে হাসরের ময়দান হয়ে গেছে অনেকেই দেখবে প্রশ্নসিক্ত হয়ে যাবে দেখেন না একটু সময় দেন শুনতে রাজি আছেন না আপনারা ইনশাল্লাহ আর একটু মালিককে ডাক দিয়ে বলেন তো আল্লাহ আল্লাহবদুল আদামিন একায়েতের মাধ্যমে গোটা উন্মতে মহানবাদীকে জানিয়ে দিয়ে বলছেন নবী গো আপনি গোটা উন্মতে মহানবাদের মধ্যে সুন্দর করে সুন্দর করে আপনি গোটা উন্নতে মুহাম্মাদের মধ্যে জানাইয়া দেন ইয়া আই বু ভাল্লাগিনা আ আনু উ আন ফুসাকু ও আলিকু নাও নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও অপরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এটা বলেছেন আল্লাহ আওয়াজ দিয়ে বলেন ঠিক কি না আল্লাহ আল্লাহব্ব আলমিন বলছেন নিজে জাহান আগুন থেকে বাঁচো অপরকে জাহান নামের আগুন থেকে বাঁচাও নিজে জাহান নামের আগুন থেকে বাঁচতে হবে অপরকে বাঁচাইতে হবে আদেশ আল্লাহ একটু জবানটা খুলবেন ঠিক আছে যে তো আপনার আলোচনা শুনতে আইছেন আলোচনা শুনবেন ইনশাল্লাহ আল্লাহ রব্বুর আলমিন বললেন নিজে জাহান নামের আগুন থেকে বাঁচো অপরকে জাহান নামের আগুন থেকে বাঁচাও নিজে জাহান নামের আগুন থেকে বাঁচতে হবে অপরকে বাঁচাইতে হবে আদেশ আল্লাহ দিয়েছে মুসলমান বন্ধু গভীর মনোযোগ দিয়ে শুনবেন এর যুবক বন্ধুরা অনেক রাত হয়ে না আসোনাসো এখনো যারা দাঁড়ায় আসোনাসো এই মজমার ভিতরে বসিয়া যাও আসুন এই ছোট্ট ভাইটার জবান থেকে একটু আলোচনা শুনিয়া যান দেখবা অন্তরটা শীতল হইয়া যাবে অন্তরের মধ্যে আলাদা একটা মোহব্বত আসবে জানা নাকি মসজিদের দিকে যাও না মসজিদ হও না দেখবাই ময়দানটা অল্প সময়ের মধ্যে আল্লাহ বালাদের ময়দান হইয়া যাবে এই ময়দানের ভিতরে আলাদা অন্যরকম একটা অবস্থা সৃষ্টি হয়ে যাবে যুবক বন্ধুরারি গভীর মনোযোগ দিয়ে শুনবেন গো এ মুরুব্বি বাবাজিরা রে মুরুব্বি বন্ধুরা রে দিলটা নরম করিয়া দেন আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন নবী গো আপনি গোটা দুনিয়ার মানুষদের মধ্যে জানাইয়া দিন গোটা বিশ্ব মানবতার ভিতরে ঘোষণা দিয়ে দেন নিজে জাহান নামের আগুন থেকে বাঁচু অপরকে জাহান নামের আগুন থেকে বাঁচাও নিজে জাহান নামের আগুন থেকে বাঁচতে হবে অপরকে জাহান নামের আগুন থেকে বাঁচাইতে হবে মুসলমান বন্ধু গদির মনোযোগ দিয়ে শুনবেন বহু আপনি দেখতেছেন আপনার সন্তান নামাজ আদায় না করিয়া জাহান নামের আগুনের দিকে দর দিচ্ছে জাহান নামের দিকে দরতেছে এই যুবক বন্ধু আপনার ঘরের সন্তান আপনার বিবি দেখতেছেন জাহান নামের আগুনের দিকে দর দিতেছে আপনি তো একজন অভিভাবক হিসাবে এই আয়াতের মেজদা খুইয়া গেলেন গো নিজে জাহান নামের আগুন থেকে বাঁচতে হবে অপরকে বাঁচাইতে হবে নিজে জাহান নামের আগুন থেকে বাঁচু অপরকে জাহান নামের আগুন থেকে বাঁচাও এ মুসলমান বাবাজি আপনার সন্তান জাহান নামের আগুনের দিকে দৌড় দিতেছি আপনি যদি দেখেন আপনার সন্তান আগুনের ভিতরে নিক্ষিপ্ত হইতেছি আপনার আঘাত লাগবে কিনা অবশ্যই আঘাত লাগবে মুসলমান বন্ধু গদির মনোযোগ দিয়ে শুনবেন غور আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে যদি আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচি সেটাই আমাদের জন্য সফলতা আওয়াজ দিয়ে বলেন ঠিক কি না আর আরো জোর আওয়াজ দিয়ে বলেন ঠিক কি না আল্লাহ রব্বুল আলমিন বললেন নিজে জাহান নামের আগুন থেকে বাঁচো অপরকে জাহান নামের আগুন থেকে বাঁচাও নিজে জাহান নামের আগুন থেকে বাঁচবো অপরকে বাঁচাবো আদেশ দিয়েছেন আল্লাহ আমার বন্ধুগণ একবার আল্লাহ রসুল সাল্লাম উপস্থিত মসবার ভিতরে হজরতে সাহাবা নিয়া হজরতে সাহাবা নিয়া উপস্থিত মসবার ভিতরে জাহান নামের আগুনের বর্ণনা দিতেছেন যখন জাহান নামের আগুনের বর্ণনা দিতেছেন ওই সময় আল্লাহ রুসুম সল্লাউলাহ সাল্লাম সাহাবাই ক্রামের মধ্যে সুন্দর করে জাহান নামের আগুনের বর্ণনা দিতে যায়া যখন জাহান নামের আগুনের ভয়াবহতা এমনিভাবে বর্ণনা দিচ্ছেন ওই সময় আমার বন্ধুগণ একজন সাহাবিক দাঁড়িয়ে রান্দিজি সল্লাহ সাল্লামকে ডাক দিয়ে বললেন নবী গো জাহাং আলীদেরকে আজাদ দেওয়ার জন্য বে শাস্তি দিবার জন্যে সুদ খোর ঘুশফোরদেরকে শাস্তি দিবার জন্যে আর আগুনই তো যথেষ্ট জাহান্নামের এই এত ভয়াবহ আগুনের আবার দরকার কি বুঝছেন বুঝেন নাই মনে হয় তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই کرام কে নিয়ে বসা আছেন তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের আগুনের বর্ণনা দিতেছেন রূপরেখা বর্ণনা করতেছেন যে জাহান্নামের আগুন অনেক ভয়ানক হবে যখন জাহান্নামের আগুনের বর্ণনা দিতেছেন ওই সময় ওই মজমার ভিতরে একজন সাহাবি দাঁড়িয়ে বললেন নবী গো জাহান্নামীদেরকে আজাদ দেওয়ার জন্য শাস্তি দিবার জন্য দুনিয়ার আগুনই তো যথেষ্ট জাহান নামের আগুনের আবার দরকার কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না জাহাঙ্গানের আগুনের দরকার আছে বেনামাজিদেরকে সুখ ঘুষ করদেরকে বড় বড় অপরাধীদেরকে আজাদ দেওয়ার জন্য শাস্তি দেওয়ার জন্য জাহান নামের আগুন বড় ভয়াবহ হবে জাহান নামের আগুন মারাত্মক ভয়াবহ হবে তো জাহান নামের আগুনের বর্ণনা দিতেছেন শুনবেন আপনারা ইনশাল্লাহ শুনবেন না আপনারা ইনশাল্লাহ আবার মালিককে ডাক দিয়ে বলেন তো আবার ডাক দিয়ে বলেন আল্লাহ মুসলমান বাবা গভীর মনোযোগ দিয়ে শুনবেন এর জন্য বন্ধুরা রি গভীর মনোযোগ দিয়ে শুনেন গু রাতনে খুইয়া গেছে এ যুবক বন্ধু দেখবেন ময়দানটা হাসরের ময়দান হইয়া যাবে এই ময়দানটা আল্লাহ ওয়ালাদের ময়দান হইয়া যাবে এই ময়দানের মধ্যে আলাদা একটা রং এসে যাবে এ মুসলমান বন্ধু আল্লাহর রসুল সাল্লাম উপস্থিত মজমার ভিতরে সাহাবাই ক্রামের মধ্যে জাহান নামের আগুনের বর্ণনা দিতেছেন জাহান

আন জাহান নামের আগুন আগুনকে বিশাল হিট দাও জাহান নামীদেরকে আজাদ দেওয়ার জন্যে মত খরদেরকে আজাদ দেওয়ার জন্য মুসলমান বন্ধু যারা অপরাধ জগতে নেতৃত্ব দিছে ওদেরকে শাস্তি দিবার জন্যে জাহান নামের আগুনকে একটা হাজার বছর জ্বালাও জাহান নামের আগুনকে একটা হাজার বছর ফেরস্তা জ্বালাইল যখন জাহান নামের আগুনকে একটা হাজার বছর জ্বালাইল জাহান নামের আগুন কেমন যেন লাল হইয়া গেছে জাহান নামের আগুন কেমন যেন ভয়ানক রূপে এসে গেছে মুসলমান আগুন কে একটা হাজার বছর জ্বালানো হইল জাহান নামের আগুন কেমন যেন লাল হইয়া গেছে জাহান নামের আগুন ভয়ানক রূপে সেই মুসলমান বানাজি ফের আল্লাহকে ডাক দিয়ে বললেন আল্লাহ গো জাহান্নামের আগুনকে একটা হাজার বছর জ্বালাইন জাহান্নামের আগুনকে জ্বালানো শেষ হইছে জাহান্নামের আগুন এখন লাল হইয়া গেছে বিনামাণীদেরকে শাস্তি দিবার সুকর শুকুর গুশকরদেরকে শাস্তি দিবার জন্য

আর হিট দাও জাহান নামের আগুনকে আর হিট দাও আরো ভয়ানক বানাও বেনামাজিদেরকে শাস্তি দেবার জন্য সুৎখর ঘুষখরদেরকে শাস্তি দেবার জন্য জাহান নামের আগুনকে আর হিট দাও জাহান নামের আগুনকে আর ভয়ানক রূপে আনো মুসলমান বন্ধু গভীর দিয়ে শুনেন গো দিলটা নরম করিয়া দেন দেখেন আল্লাহর ভয় দিলের মধ্যে আছে কিনা জাহান নামের আগুনের ভয় দিলের মধ্যে আছে কিনা এ মুরব্বী বাবাজিরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন গো আপনাদের সন্তান হিসাবে বয়ানটা সাপ্লাই দিতেছি আপনাদের একজন সন্তান হিসাবে বয়ানটা বলতেছি এ মুরব্বী বন্ধুরা অনেকে দাঁত লড়িয়া গেছে অনেকে দাঁত উঠিয়া গেছে এটা আল্লাহ আপনাকে সিগনাল দিছে যে বান্দা তোমার কিন্তু হায়াত ঘনায় আসতেছে মৃত্যু ঘনায় আসতেছে মুছলমান <laughs> দী আপনার দাড়ি সাদা হইয়া গেছে চুল সাদা হইয়া গেছে এটার মানে হইল আল্লাহ আপনাকে কিন্তু সিগনাল দিতেছে বান্দা তোমার সময় কিন্তু গড়ায় আছে বান্দা তোমার সময় কিন্তু হইয়া হই মৃত্যুর সময় কিন্তু আসিয়া গেছে জলদি জলদি যাও মসজিদে যাও মসজিদে যে ফাফির আমি রবের দিকে ফিরো ইন্দ্র হায় ফিরুদ্ধ জানি মুসলমান বন্ধু যেটা বলতেছিলাম গো জাহান নামের আগুন কে আল্লাহ নামিন ফেরেস তাদেরকে বললেন আরো আর একটা হাজার বছর জ্বালাও জাহান নামের কি একটা হাজার বছর জানানো হইল আবার একটা হাজার বছর জানানো হইল যখন দ্বিতীয়বার আর হাজার বছর জানানো হইল জাহান নামের আগুন কেমন যেন সাদা হইয়া গেছে জাহান নামের আগুন কেমন যেন ভয়ানক হইয়া গেছে জাহান নামের আগুন যখন ভয়ানক হইয়া গেছে জাহান নামের আগুন কেমন যেন সাদা হইয়া গেছে ফেরস্তারা ডাক বললেন আল্লাগ জাহান নামের আগুন জাহান নামের আগুন এখন সাদা হইয়া গেছে জাহান নামের আগুন বড় ভয়ানক রূপে আসে ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বললেন আল্লাহ গো নামের আগুন মোকাম্মা বাতাল হইয়া গেছে বেনামাজিদেরকে শাস্তি দিবার জন্য অন্যায় অপরাধ জগতে যারা আছে ওদেরকে শাস্তি দিবার জন্য জাহান নামের আগুন মোকাম্মাল হইয়া গেছে আল্লাহ জাহান নামের আগুন এখনো মোকাম্মাল হয় নাই জাহান নামের আগুন এখনো মোকাম্মাল হয় নাই যাও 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 জাহান আরোহিতাও জাহান নামের আগুন কে আরোহিত মুসলমান বন্ধু ফেরিস্তানা জাহান নামের আগুন কে আরোহিত দিল জাহান কি আর আরেকটা হাজার বছর জ্বালালো হইল যখন জাহান্নামের আগুন কি আর আরেকটা হাজার বছর জ্বালালো হইল জাহান্নামের আগুন এখন কেমন যেন অন্ধাকার হইয়া গেছে যোর কোন নাউযুবিল্লাহ আর যোর কোন নাউযুবিল্লাহ যখন যা অন্ধকার রূপে আসে ভয়ানক হইয়া গেছে জাহান নামের আগুন কেমন যেন ক্ষিপ্ত হইয়া গেছে জাহান নামের আগুন কেমন যেন বড় ভয়ানক রূপে আসে ফেরেস তারা এবার আল্লাহকে ডাক দিয়ে বললেন আল্লাহ গো জাহান নামের আগুন মোকাম্মাল হইয়া গেছে জাহান নামের আগুন এখন মোকাম্মাল হইয়া গেছে বেনামাজি শোধ কর বুস করদেরকে আজাদ দেওয়ার জন্য ইত্যাদি ইত্যাদি অপরাধীদেরকে আসাদ দেওয়ার জন্যে জাহান নামের আগুন মোটাম্মাল হইয়া গেছে আমরা পুন এবার জাহান নামের আগুন মোকাম্মল হইয়া গেছে বেনামাজিদেরকে শাস্তি দেবার জন্য ঘুষকরদেরকে শাস্তি দেবার জন্য এখন জাহান নামের আগুন মোকাম্মল হইয়া গেছে জাহান নামের আগুন অন্ধকার হইয়া গেছে এ মুসলমান বন্ধু আজকে এই যুবক বন্ধুরা রে আজকে তুমি মার সাথে অন্যায় অবিচার করো বাবার সাথে রাত দেখা না বাবার সাথে খারাপ আচরণ করো যুবক বন্ধুরা গোবের মনোযোগ দিয়ে শোনো বল আমি খুব